আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আবারও ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে নতুন জুতা তৈরি হইতেছে। যারা লেডিস জুতা ব্যবসা করতে চান, যে আপনার পুরুষ জুতার পাশাপাশি, তাদের উদ্দেশ্যে। তো আজকে নতুন লেডিসের দুইটি মাল বানাইছি, আপনাদেরকে দেখাবো। আপনারা যারা <clears throat> পাইকারি ও খুচরা ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে আপনারা চাইলে এগুলা আপনার গ্যারান্টি সহকারে জুতা আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। এবং এই জুতাগুলোর প্রচুর চাহিদা। আমি আমার এই এই দোকানে বানাই অনেক জুতা বিক্রি করছি এবং যে দেখে তারই পছন্দ হয় জুতা, ঠিক আছে। তো এই জুতাগুলোর স্যাম্পল একটা আপনাদেরকে আগে দেখাইছি, কিন্তু আজকে দেখাবো দুই কালারের দুইটা এবং আরো একটা ডিজাইনের দেখাবো। এই জুতাগুলো তৈরি হতেছে, চলেন দেখি। এই হচ্ছে জুতা, এটা কিন্তু পিছনে একটু উঁচু এবং দুই বেল্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে আংটা জুতা, আংটা। এবং এটা মানে আমি দেখতেছি ক্যামেরায় যা দেখাচ্ছে তার থেকে অনেক মানে লাইটে অনেক মানে বিজলি চমকায় জুতাটা। এই যে স্টোন গুলা বসানো অনেক সুন্দর, এগুলা বিজলি চমকায়, এত সুন্দর। দেখুন কত সুন্দর জুতাটা। এটা হচ্ছে পিছনটা একটু উঁচা আর হচ্ছে আপনার সামনাটা একটু নিচে আর কি। এই দেখুন, এবং ছোলটা ভালো একটা বেরাবার ছোল, ক্ষয় কম হবে, কাদায় পাড়াইলে ছোল ক্ষয় হতো না। আর এইটার ভিতরে কালো আছে। আরো একটা জুতা মডেল করতেছি, এই যে তৈরি হইতেছে, এটার মডেল আরো একটা মডেল হবে। এই যে এই এই জুতাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আর একটা ফিতা হবে, মডেল হবে। এই জুতাটা আরো একটা মডেল হবে। কালকে আগামীকালকে ইনশাল্লাহ সম্ভবত হয়তো হবে এটা। এবং জেন্টসের আপনার ডাবল বেল্টের জুতাও রেডি হইতেছে। এবং জেন্টসের আপনাদের দুই ফিতার মালগুলো আর্টিফিশিয়াল, এগুলা রেডি হইতেছে। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন এবং নতুন যারা যারা দেখেন তারা তো জানেনই কোনগুলোর কথা বলতেছি। আর যারা নতুন তারা আমার পিছনের ভিডিওগুলো আপনারা ভিজিট করে দেখবেন কি কি জুতা আমি বিক্রি করতেছি। এবং আমার এখন বর্তমানে আজকে আবার কিছু গতকালকে কিছু ক্যাঙ্গারু জুতা বানাই রাখছি, এগুলো মানে অর্ডার আছে, এজন্য এগুলো বানাই রাখছি, এই মালগুলো অর্ডার আছে।
এবং আর্টিফিশিয়াল জুতা কিন্তু দেখেন একটা জুতাও নাই আমার এই আশেপাশে, দেখেন একটা জুতাও কোথাও নাই আর্টিফিশিয়াল জুতা, পুরো এখানে কিন্তু কোথাও আর্টিফিশিয়াল জুতা স্টকে নাই, সব জুতা ক্লিয়ার, ঠিক আছে? কেন ক্লিয়ার হওয়ার কারণ হচ্ছে যারা আমার জুতা একবার নিচে ইনশাল্লাহ তারা জুতার ভালো রিপোর্ট ইয়া পাইছে, আপনার সাপোর্ট পাইছে, জুতাগুলো ভালো। এবং যারা নতুন যারা জুতা নিতেছেন, আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা থাকলে আমাকে জানাবেন। কেন জানাবেন জানেন? যে যে কোনো একটা জিনিস সমস্যা থেকেই সমাধান আসে। দেখা যাচ্ছে একটা জুতা একটা সমস্যা হয়েছে, ওইটাকে নতুন করে আবার মডিফাই করা হবে, দাম বাড়ুক বা কমুক জুতা তো মডিফাই হবে। কাস্টমারের চাহিদা আপনার বুঝতে হবে, কাস্টমার যা চায় তাই আপনাকে কাস্টমারকে দিতে হবে এবং নতুন কিছু কাস্টমারকে দেখাইতে হবে। কারণ আপনার কাস্টমার যেটা চায় সেটা তো দেখা দিবেনই, দেখাবেন, এবং নতুন কিছু আপনার দোকানে রাখতে হবে যেটা কাস্টমার দেখে নাই কখনো, বা আপনাদের আছে একই জুতা আগে বেশি দামে কিনছে, এখন একটু কম দামে আপনি দিতে পারতেছেন, এরকম কিছু আপনি ডিফারেন্ট কিছু সবসময় আপনার দোকানে থাকতে হবে। তাহলে ইনশাল্লাহ পাইকারি ব্যবসা কন, খুচরা ব্যবসা কন, সব ব্যবসায় আপনারা করতে পারবেন। তো ইনশাল্লাহ আপনারা যারা জুতা নিতে চান, আমি আপনাদের কিছু জুতার স্যাম্পল দেখাই দিই, ঠিক আছে? দেখুন, যারা আর্টিফিশিয়াল, যারা নতুন দর্শক আছেন, আর্টিফিশিয়াল জুতাগুলো দেখুন। এই যে এটা হচ্ছে দুই বেল্টের, দুই দুই বেল্টের, এগুলো দুই বেল্টের জুতা। এগুলা আপনার বিভিন্ন স্টিকার, এই সাইডে স্টিকার, বিভিন্ন রকম স্টিকার আছে এখানে স্যাম্পল এগুলো। এই যে এটা হচ্ছে সিকে স্টিকার, এটা হচ্ছে স্পোর্টস স্টিকার, তারপরে আপনার আর আরগুলা শেষ হয়ে গেছে। তো এখানে আবার দেখেন কিছু নতুন কিছু লোফার আছে, যারা লোফার নিতে চান এই যে লোফারগুলো নিতে পারবেন। এই যে দেখাই দিই, যারা লোফার নিতে চান লোফারগুলো নিতে পারবেন, অনেক সুন্দর লোফার। আমার লগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন লোফার। এবং মেয়েদের এগুলা আপনার ডাইরেক্ট এই এটা ঢালাই দেওয়া, জুতাটা ডাইরেক্ট ঢালাই দেওয়া, এগুলো আপনি নিতে পারবেন। অনেক সুন্দর জুতা এগুলো, দেখুন অনেক সুন্দর জুতা, এগুলো খুবই সফট। এগুলো আপনি এই যে ভাঙতে পারবেন জুতা, এগুলো এই যে বাংলাও কিছু হবে না, সমস্যা নেই, এত সুন্দর। শীত গরম বারো মাস পায়ে যেতে পারবে, অনেক সুন্দর, ঠিক আছে। এবং এই যে আংটা জুতো যারা দেখেন নাই, যে আংটা জুতোটা দেখাই দিই, আংটা জুতো মানে আংটা এস। আর এটা হচ্ছে স্লাইড, যে স্লাইড জুতো যারা নিতে চান, স্লাইড জুতো, স্লাইড জুতোর কাজ চলতেছে। তারপর আপনারা লেডিসের যারা কম দামের ভিতরে একটু ভালো মানের জুতো নিতে চান, হালকা উঁচা, এই যে হালকা উঁচা দিয়ে এটাও আছে। এবং ডাইরেক্ট স্লিপার যেটা সেটাও আছে, যে ডাইরেক্ট স্লিপার, স্লিপারটাও আছে ডাইরেক্ট। এবং এই যে দুই ফিতের মধ্যে যে কালো জুতোটাও আছে, এই দেখেন কালো জুতা, এই যে কালো জুতা, এই যে পিছনটা উঁচু আছে। তারপরে আগে যে জুতাটা আপনাকে দেখাইলাম, কই রাখলাম, এই যে দেখুন জুতাটা, এই দেখুন লাইটের আলোতে এটা জুতাটা কতটা ঝিলিমিলি করে দেখুন, এই দেখেন কত সুন্দর স্টোন গুলো, অনেক সুন্দর লুকিংটা দেখুন এখানে। তো যারা জুতো অর্ডার করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।